জয় গুরু, জয় গোসাই। Kiranchand Darvesh প্রণীত মন্দির গ্রন্থ থেকে কবিতা পাঠ করে শোনাচ্ছি। দ্বিতীয় ভাগ, মন্দির-পথে বৃক্ষত্ব সেবা। প্রথম কবিতা, আরতি ঘণ্টা। তব মন্দির দ্বারে আরতি ঘণ্টা বাজে প্রভু বাজে বাজে, করসজ্জিত মোরে রাগে কজ্জলে উজ্জ্বল নবসাজে। গ্রন্থি সকল মন্থন করি অন্তর মম দেহ রসে ভরি, মন্দির-পথে লহ আগুসরি কণ্টক ঘন মাঝে। ওই শোনা যায় মন্দির দ্বারে আরতি ঘণ্টা বাজে, ঘণ্টানাদের মধু আবাহন, ঘণ্টে আমার বাজাও সঘন, সুপ্ত সুষমা করগ চেতন দীপ্ত দীপক ঝাঁঝে। বল কোথা পথ হে রাজার রাজা, কোন দিকে বাজে আরতির বাজা, সার্থক করো ব্যর্থ এ খোঁজা, পাই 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 না যে। মন্দির দ্বারে আরতি ঘণ্টা ওই ওই মধু বাজে। জগতের দুঃখ দৈন্য। বাজে প্রভু বাজে বাজে, বিশ্বমথিত ব্যথিতের সুরে করুণ লহরে বাজে, জগতের যত অভিশাপ রাশি বজ্রছন্দে আসিতেছে ভাসি, অত্যাচারের মূর্তি বিকাশী সেজেছে রক্ত সাজে। বাজে প্রভু বাজে বাজে। মেঘপিঙ্গল সিক্ত গগনে রিক্ত ধারায় বাজে, দরিদ্রতার দীর্ঘ নিঃশ্বাস দারুণ দুঃখের দামিনী বিকাশ, দানবের মতো দামামা উল্লাস এক তারে আজি বাজে। বাজে প্রভু বাজে বাজে। আরাম শূন্য অবিরাম সুরে দৈন্য সরমে বাজে, অযুত কণ্ঠে অশেষ ছন্দে কণ্টক পথে উতাল গন্ধে, ঘণ্টা নিনাদে সকল রন্ধ্রে ক্রন্দন বহি বাজে। বাজে প্রভু বাজে বাজে। আমার হিয়ার অনুতে অনুতে শোণিত শোষণে বাজে, চিত্ত দলন দৈন্য কাহিনী ব্যাকুল কণ্ঠে বেহাগ রাগিনী, ভিতর বাহির চৌদিক যিনি গগনে গগনে বাজে। সেবার আহ্বান। ওই যে কাঁদিছে কাঙাল আতুর বেদনার ধারা চক্ষে, আর কতকাল রহিবে ঘুমায় লালসা লালিত কক্ষে। সুপ্ত পরাণ জাগো জাগো আজ বাহিরে দাঁড়াও এসে, কনক জড়িত পথের ধুলায় সাজো যাত্রিক বেশে। দেখরে চাহিয়া জগৎ জুড়িয়া অশেষ দুঃখ দৈন্য, তৃষিতের নাই পিয়াসার বাড়ি ক্ষুদিতের নাই অন্ন। ব্যাধি খরস্বরে ব্যথিত মথিত দুর্বল নর নারী, সঞ্চিত শুধু হাহাকার ধ্বনি সম্বল আখিবাড়ি। আরে আরে মন ক্ষিপ্তের মতো হাসিছ কিসের সুখে, বিশ্বব্যাপিত ক্রন্দন রোল বাজে নাকি তোর বুকে। বসুন্ধরার তাণ্ডব লীলা দেখিয়া দেখিয়া তুমি চেয়েছিলে মন নীরবে নীরবে থাকিতে চুমিয়া ভূমি। বিশ্বে হেরিয়া বিষের লহর দোষিছ মহেশ্বরে, বিরাম শয়নে আরাম লোভিছ আপন সুখের ঘরে। এসো এসো মন জগতের রোলে, জাগো জগতের কাজে, জগৎনাথের যজ্ঞ সভায় সাজরে যোগ্য সাজে।
বচনে বহিয়া সান্ত্বনা রাশি চক্ষে করুণা ধারা, বক্ষেনে সমবেদনার শ্বাস পথে এসে দাঁড়া দাঁড়া। চলো সেবা। চলো সবে চলো জগতের কাজে, সাধিতে হইবে সাধনা। ভাই ভাই মিলি দাঁড়াইব মোরা ভুলিয়া অতীতে বেদনা। আনন্দময় বিশ্বভুবনে দুঃখ গাথা আর গাব না, জীবন আহবে বিজয় লভিব পরাজিত কবু হব না। দুঃখে রোগে সুখে প্রতিবাসী জনে দিব আশ্বাস মন্ত্রণা, ব্যথিত দেখিলে সুমধুর বলে করিব তাহারে সান্ত্বনা। পাপের যাতনা আর তো রবে না, পাপ পথে কেহ যাব না, নিরাশার কথা আঁধারের গাথা ভুলেও কখনো গাব না। এসো সবে মিলি হই আগুয়ান, পিছে ফিরিয়ার চাব না, যে রহিবে পড়ে তুলিব গো ধরে মরে যেতে তারে দিব না। দেখরে চাহিয়া হাসিছে যামিনী, হাসিছে উছল চাঁদিমা, আধারের মাঝে কেন পড়ে তবে মুছে ফেলো সব কালিমা। চলরে বাজায় বিজয় বাদ্য লইয়া বিজয় নিশানা, সে প্রেম কিরণ লুফিয়া পরাণে বিজয় কররে ঘোষণা। মন্দির পথ। এই বিশ্বভুবনে সবার চরণে যেদিন এসির লুটবে, সেদিন তোমার মন্দিরে যেতে পথের খবর জুটবে। যেদিন হইয়া দিন হতে দিন তৃণসম মোরে গণিব গহীন, সেদিন গোপন পথটির চিহ্ন আপনি হাসিয়া ফুটবে। ছোট বড় যত সবার চরণে যেদিন এসির লুটবে। সুন্দর তব মন্দির পথ ঢেকেছ কনক ধুলে, গুপ্ত পথের দীপ্ত রেখাটি সবার চরণ মূলে। দুর্মদ মম গর্বিত হিয়া মন্দিরে যাবে কোন পথ দিয়া, অহংকারের আঁজন মাখিয়া সে পথে কি কথা চলে। বিমল পথের সরল রেখাটি সবার চরণ তলে। ধুলি। ওগো করে দাও মোরে ধুলি, পুণ্য পথের ধন্য তলায় বন্ধন দাও খুলি। বিশ্ববাহিনী পুলকে চলিয়া যাক যাক মোরে চরণে দলিয়া, দুর্বিনীত এ গর্বিত হিয়া হাঁক ডাক যাক ভুলি। করে দাও মোরে পথের কাঙাল সবার চরণ ধুলি। সুখপুলকের উল্লাস ছাড়া ব্যথিত জনের বেদনার ধারা, খেদ আনন্দ সকল ছন্দ বাজাক সমান বলি। সবার লাগিয়া দুঃখে ও সুখে উড়াইয়া মোরে দাও শত মুখে, বোলাইয়া দাও তপ্ত এ বুকে সকল রঙের তুলি। ভেদাভেদ মম দাও গো ঘুচায়ে, গরিমার কালো কালিমা মুছায়ে, সবার চরণে আসন বিছায়ে ধুলি হবে পদরুলি। চরণ চুমিয়া নীরবে হাসিবে অনুপরমাণুগুলি। বিশ্বের দুঃখে বিশ্বেশ্বরের আভাস। তব বিশ্ববীণার শাশ্বত সুরে একিয়ে বাজনা বাজে, কেন অন্ধকারের দ্বন্দ্ব আমার উছল ছন্দে সাজে? কেন দিকে দিগন্তে অন্তহীনের শান্ত মোহন সুর মম অন্তর তল মন্থন করি বাজিতেছে সুমধুর? কেন সকলের দুঃখে সকলের সুখে হেরি তব মুখ ছায়া, কেন সকলের সুরে তোমার বীণাটি রচিছে মোহন মায়া? কেন এ মম তনুর প্রতি পরমাণু কেবল তোমারে চায়, কেন চিত্ত ব্যাকুল জোড়াইতে তব মন্দির তরু ছায়?
ওগো আমি যে তাপিত, দাও দাও মোরে স্নিগ্ধ শীতল ছায়া, এই ব্যথিত জনের বেদনা বিধুর দূর কর ঘোর মায়া। মম পিপাসিত চিতে ধারা বরষিতে কেহ নাই তুমি ছাড়া, মম সন্তাপ হর শান্তি দেবতা খোলো বন্ধন কারা। দীপক। ওগো সব আছে মম আয়োজন, শুধু দিব্য দীপক প্রয়োজন। দীপাধার মম কোমল চিত্ত, রাগ দীপখরি অমূল বৃত্ত, সাধন তৈলে সাজাই নিত্য, ব্যর্থ ব্যাকুল উদ্দীপন। এসো এসো হে দীপক রঞ্জনে, মম অন্ধ তমস ভঞ্জনে, সুন্দর তব দীপশিখা বিনা, অন্দর মাঝে অন্ধ অনিমা, সুপ্ত পরাণে লুপ্ত গরিমা, গুপ্ত সকল সন্দীপন। বিশ্বাতীতে। নিরানন্দ জীর্ণ জরাই বিশ্ব হইতে, যাও নিয়ে যাও মোরে পূর্ণ বিশ্বাতীতে। তোমার মন্দির দ্বারে দাও ছিন্ন করে, বহু আড়ম্বরে গড়া আসক্তি লহরে, গাঁথা হীরক জড়িত এই লৌহময় কঠিন শৃঙ্খল। তব সনে সাধ হয় পবন মাতলি পৃষ্ঠে ভ্রমিতে অধীরে, দিক দিগন্তরে কিংবা পর্বতের শিরে, দীপ্ত দীপ শিখা মতো নৃত্য করিবারে। ধন্যা বন্যা রানী যবে বর্ষার পাথারে, এলাই কুন্তল জাল শান্তোজ্জ্বল বেশে আসিবে সাজিয়া, আমি তারই সনে হেসে একান্ত হৃদয় ঢালি চলিব ভাসিয়া, কোন সে সুদূর দেশে তোমারই লাগিয়া। স্বপ্নাতীতে। স্বপনে ডুবিয়া যাক মম জাগরণ, হে স্বপন সখা মুক্ত কর আবরণ। শীতল বক্ষের তব লহগো আমারে, হীরক নিথর গড়া মন্দির দুয়ারে, বিশ্বাতীত মোহময় বিশ্বে নিরন্তর নিষ্ঠুর আঘাতে মম ভাঙিছে পঞ্জর, কঠিন নীরস শুষ্ক মৃত্তিকা পরশে। ওই দেখা যায় তব দেশ যেথা বসে, দীপ্ত তুমি মহাজন ক্ষিপ্তের মতন, গুণিছ তরঙ্গমালা উত্থান পতন, আকুলি বেকুলি যত, ওই বহে যায় ভেসে যায় চলে যায় না জানি কোথায়, লহরে লহরে মোরে লও সাথে করি, স্নিগ্ধতার মাঝে রাখো মুগ্ধতা পরি। বিশ্বসেবায় বিশ্বনাথ, আমি চাই গো তোমারে চাই, দীর্ঘ পথের দীর্ঘ যাত্রা আর কেহ সাথে নাই। সন্দেহ ঘন কণ্টক বনে ব্যথিত তৃষিত বেকুলিত মনে, তুমি হারা মম অন্ধ জীবনে পথ নাহি খুঁজে পাই। দীর্ঘ পথের দীর্ঘ যাত্রা আর কেহ সাথে নাই। যত যজমান উদ্গাতা হোতা, নেষ্টা ব্রহ্মা রক্ষক পোতা, সকলের সুখ দুঃখের বারতা তোমাতে পেয়েছে ঠাঁই। বিশ্বলোকিত যোগ্য সভায় ঋত্বিক সাজে সাজে না আমায়, সাম উদাত্ত মন্ত্র গাথায় আহুতি ভুলিয়া যাই। সকল বাক্যে তোমার ছন্দ, সকল নিয়মে তোমার বন্ধ, সকলের দেহে তোমার গন্ধ, এ কেমন ভাবিতাই। তব মণিময় মন্দির দ্বারে দয়া করে টেনে লহ গো আমারে, বহু বিলসিত একের মাঝারে একেলা তুমি হেসাই।
ব্যাকুলতা। অন্তর মম আজি একান্ত উন্মুখ তব তরে, দেখো হে রাজন হীন অবাজন পথের ধুলায় পড়ে। বান্ধবহীন অন্ধ হেদিন পীড়িত বোঝার ভারে, যুগ যুগান্তে সঞ্চিত থালি পূর্ণ নয়নাসারে। ওই দেখা চায় মন্দির তব মণ্ডিত মতিহারে, কাঙাল মাগিছে রাজদর্শন টেনে লও তব দ্বারে।